Hi guys, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকে আপনি আপনাদেরকে যে শেখাবো যে ফোনপের ইউপিআই পিন, যে ইউপিআই পিন আছে সেটা চেঞ্জ কী করে করে।
না, ও বলছে না তাহলে তার বউ
চলুন আমি দেখাচ্ছি। আপনারা ফোনপেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন যে ভিউ অল অ্যাপের লেখা হয়, তো আপনাদেরকে ওইখানে ক্লিক করতে হবে।
কি করছো বুড়ি, বসে আছো? খাওয়া দাওয়া হয়েছে?
চলুন আমরা দেখাচ্ছি, আমরা ক্লিক করে দেখাচ্ছি আপনাকে।
ঠিকঠাক খাবা, দিয়ে আর গরম পানি খাবা, ঠান্ডা পানি খাবা না, জানো তো?
এই তো আমরা এবার আমরা ক্লিক করব ভিউ অল। ভিউ অলে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে।
হ্যাঁ, গরম পানি খাবা, তাহলে হয়। আর ঠান্ডা লাগবে না।
আসার পরে এখানে অ্যাকাউন্টের একটা আইকন আছে, দেখতে পাচ্ছেন আপনি।
তাহলে বুড়ি কি নাম রাখলে তোমার বিটি?
এ দেখেন অ্যাকাউন্টের একটা আইকন আছে।
তোমার বিটির নাম কি বলো?
সেই অ্যাকাউন্টের আইকনটাকে আপনাকে টিপতে হবে। চলুন আমরা টিপে টিপে দিচ্ছি।
ও মারিয়াম না, ঠিক আছে, ভালোই নাম।
এবার আপনার অ্যাকাউন্ট যেটা আপনার অ্যাকাউন্ট আছে সেটা আপনার অ্যাকাউন্টটা এখানে চলে আসবে।
মারিয়াম ওখানে আছে নাকি বালক? তোমার তোমার এই দাদিদের ওখানে নাই কারো মারিয়াম?
চলে আসার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। আপনি ওকে ক্লিক করবেন, দিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে।
তাহলে
আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে restall upi pin change, একদম মিডিল বরাবর দেখতে পাচ্ছেন যে ইউপিআই পিন চেঞ্জ এখানেই লেখা আছে।
এরকম ভাত খাওয়া দাওয়া করে দিয়ে বসে আছে। সময় আমার কথা শোনাচ্ছে, আমি বলছি মনে হয় নিচে আছে, আমি খাওয়া দাওয়া করে দিয়ে বসে আছে জানো।
চলুন আমরা করে এইটাকে ইউপিআই পিন চেঞ্জ করি।
দিয়ে তোমার বিটি গরু খাওয়ানি?
দেখেন দেখতে পাচ্ছেন যে এখানটায় ইউপিআই পিন চেঞ্জ করতে হবে।
গরু খাইছে নাকি?
টিপার পরে আপনার এইরকম একটা ইন্টারফেস মানে চলে আসবে যে আপনার এর আগের যে ইউপিআই পিন ছিল সেটাকে আপনাকে ওইটাকে আপনাকে দিতে হবে।
কেন মুখে আছে? তাহলে
দেওয়ার পরে আপনার ওইখানটায় এরপরে আপনার নিউ ওইটা দেওয়ার পরে নিউ ইউপিআই পিন সেট করার জন্য আপনাকে চাওয়াবেন।
হ্যাঁ, তাহলে খাওয়া দাওয়া করতে হবে, মানে মুখেই দিচ্ছে না, টানছেই না।
দিয়ে আপনি ওই নিউ ইউপিআই পিন সেট করে দেবেন।
তোমার বেশি তাকাচ্ছে তাকাচ্ছে, টস টসকে তাকিয়ে দেখছে নাকি?
করে দেওয়ার পরে সাবমিট মেরে দেবেন। দুবার আপনাকে করতে হবে। করার পরে আপনি নিউ ইউপিআই পিনটা করে ফেলবেন। করার পরে এইরকম একটা আপনার ইউপিআই পিন সেট করা হয়ে গেছে।
তোমার শাশুড়ির সঙ্গে দেখি কথা বলতে বলতে লক হয়ে গেছিল, দিয়ে আর করা হয়নি জানো।
এইরকম একটা ইন্টারফেস আসবে। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা বলুন, ঠিক আছে?
আমি আর বলছি তোমার শাশুড়ি হয়তো ভাববে যে ফোন কেটে দিল, দিয়ে আমি আর মনে বলছি যে যা করে করুক, চার্জে রান্না টান্না করে দেরি হলো, আর করা হলো না।
ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে বলুন এই ভিডিওটা, ঠিক আছে?
দিয়ে তাহলে তোমার।